এশার নামাজের পর রিকশা নিয়ে বাসায় ফিরছি। স্বাভাবিক যেই রোডে যাওয়ার কথা সেই রোডে না গিয়ে আশেপাশে বেশ কয়েকটি রোড ঘুরছি। রিকশাওয়ালার বয়স বড়জোর আঠারো বিশ হবে। খুব রাগ হয়ে বলল, এক জায়গায় যাওয়ার কথা বলে কয় জায়গায় যাইতেছেন? আসলে একটা এটিএম বুথ খুঁজছিলাম, খুব জরুরি ছিল বলেই। রিকশায় ওঠার পর মনে পড়েছিল, তাই ওঠার আগে বলে ওঠা হয়নি। রিকশাওয়ালাকে বললামও সেটা, কিন্তু সে থামল না, দ্বিগুণ রাগ হয়ে গেল। আপনারা হুজুররা এমনই, আপনাকেও কথা ঠিক নাই, হুজুর হইয়া মিশা কথা কন। কোনো উত্তর দিলাম না। বুঝতেছিলাম তার কষ্ট হচ্ছে, দরদর করে ঘাম পড়ছে, কিন্তু তারপরও এমন ব্যবহার। অবশেষে বাসার গেটে নামলাম। ভাড়া সর্বোচ্চ পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা হবে, তাকে একশো টাকা দিলাম। বাকি টাকা ফেরত দিতে যাবে, বললাম রেখে দাও। পাশের দোকান থেকে একটা বিশ টাকা ঠান্ডা পানি কিনে দিয়ে বললাম, খাও, আরাম লাগবে। পানি দিলাম, কিন্তু হাত বাড়িয়ে নেয় না। মুখের দিকে তাকিয়ে দেখি চোখ দুটো ছলছল করে উঠেছে। মামা, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন। প্রচণ্ড পিপাসার্থ কাউকে ঢকঢক করে পানি খেতে দেখার দৃশ্য কি অদ্ভুত মায়াবী, তাই না? দুইটা থাপ্পড় দিয়ে যে সম্মান আমি কোনোদিন আদায় করতে পারতাম না, সামান্য ভালো ব্যবহার দিয়ে প্রাপ্য সম্মানটুকু ঠিকই পেলাম আমি। সুরা হামিম সিজদাতে একটি আয়াত আছে, যা সারমর্ম মোটামুটি এরকম: উত্তম কিছু দিয়ে মন্দকে প্রতিহত করুন, দেখবেন আপনার সাথে যার শত্রুতা রয়েছে সেও হয়ে যাবে যেন আপনার অন্তরঙ্গ বন্ধু। সুরা হামিম আয়াত চৌত্রিশ। আয়াতটা আমাদের অনেকেরই হয়তো অনেকবার তিলাওয়াত হয়েছে, কিন্তু এর উপর যখন আমল হয় দৃশ্যটা কত সুন্দর হয়, তাই না? ওয়ালিল্লাহিল হামদ। রিযওয়ানুল_কবির। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের A I Zidan YouTube channel subscribe করতে পারেন, সাথে আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রাম ফলো করতে পারেন।